না, আর লাগবে না। এই তো বন্ধুরা, রান্না বান্না করার জন্য চলে এসেছি, বিকেলের রান্না। উচ্ছে ভাজি, শিম ভাজি আর বোয়াল মাছ দিয়ে কুমড়ো ভাজি আর একটুখানি মুরগির মাংস রান্না করব ছোট আব্বু ছোট আম্মুর জন্য। রেখে দাও। এটা বোয়াল মাছ ভুনা করার জন্য মরিচ পেঁয়াজ কি করে এনেছি, রসুন বাটা দিয়ে দিচ্ছে ছোট আম্মু। এখন আদা বাটা দাও, একটু পানি দিয়ে দাও। হ্যাঁ। গুঁড়ো মরিচ, হলুদ, জিরার গুঁড়া আর লবণ। ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নেব। বোয়াল মাছ ডান। এই তো মাংস বসিয়ে দিয়েছি। আর কি দাও, আর একটু দাও। একটু একটু করে চার পদ হয়ে গেল রান্না।
এটা আমাদের সিম ভাজি হয়ে গেছে। এখন এই মাংসটা হলে নামিয়ে নেব। আর ইফতারির সব কিছু গুছাই নিছি। আসরের নামাজের পরে, নামাজ পড়ে পরে আসবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা আছি, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এই তো এই ছিল বন্ধু আমাদের রান্না বান্না প্রথম রোজায়। আজকে তো দ্বিতীয় রোজা হবে না আম্মু? মুরগির মাংস রান্না কমপ্লিট। এই তো বন্ধুরা, এই ছিল আমাদের রান্না বান্না আজকে। এই তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। হাঁসের মাংস, মুরগি, না, বোয়াল মাছ, মুরগি, সিম ভাজি, উস্তে ভাজি। এটা হয়েছিল আজকে আমাদের রান্না বান্না।